বাইরে গেলে দৌড় দিব, বাইরে
বড় ভাই মার দিতে ওরে ওরে আদর করলো না ভাই।
মারো না।
ওর মারতাম না তো, ওর তো কই সুন্দর মতো বাজাতে।
হারি করে 100 টাকা চালা পাগলা সুতা।
রশি আছে তোমার ঘর? ওই রশি লইয়া, ওই রশি লইয়া।
তুই বাইরসকে তোর ওই তুই তুই ভিতরে ব, ভিতরে ব, ভিতরে ব, তোরা ছেড়ে দিব, পুলিশের হাতে দিয়ে দিব। ব, ভিতরে ব, তুই ভিতরে ব, পুলিশ ভিতরে ব, ভিতরে ব, ভিতরে ব, পুলিশ আইব, পুলিশের হাতে দিয়ে দিব। ব। তোরা চোর ধরছে আজকে, অনেকদিন ধরে এই চোর চক্র তাদেরকে। হ্যাঁ,
আরে মিয়া প্যান্ট খুলে ফেলাও, মিয়া প্যান্ট খুলে ফেলাও, প্যান্ট খুলে ফেলাও, প্যান্ট খুলে ফেলাও।
মারিও না, মারিও না, মারিও না।
মাথা কামাই দিব তো। আরে মাদারচোদারা
বেশি মানে আমাকে খানকির বলা।
মাদারচোদারা নেশাগ্রস্ত, বেশি মারাও যাবে না। মেরে যাবে নি খানকির বলা।
আরে শালা হিরণ খুর।
হালা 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 বঙ্গি ধরছে, বঙ্গি ধরছে, বঙ্গি ধরছে।
ভিডিও করে ছেড়ে দেন।
তোর বাড়ি কই? বাড়ি কই?
দিলে অনেক কিন্তু।
বাড়ি কই? বাড়ি কই? বাড়ি কই?
কজন বসতি বলছে?
হ্যাঁ, তাহলে তুই রাস্তার ভিতরে যে মানে তুই দরজ কেল লাগিয়া, তুই দরজ কেল লাগিয়া? হ্যাঁ, তুই ভাত খাওয়ার লাগে চুরি করবি? তুই ভাত খাওয়ার লাগে গলার মধ্যে চাকু ধরবি? সাধারণ মানুষের পা তো একদম পা ধরবি তো পাড়ার মধ্যে একবার। পা ধরস কে? চুরি করছিস না? পা ধরস কে? হ্যাঁ, যা যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে ব, ভিতরে ব, ভিতরে ব, ভিতরে ব। তোর গাড়া আছে, ফোন দে। তোর ওই হৃদয় মারার দরকার নাই, তোর গাড়া আছে, ফোন দে। তোর গাড়া আছে, ফোন দে। তোর মামা একদম মামা মারাস না তুই। মানুষের রাস্তার ভিতরে আস, নিচে নামবি না একবার, নিচে নামবি না, নিচে নামবি না, চুপ করে বসে থাক। তুই রাস্তায় গেলে রাস্তায় মানুষের কুবায় তুই টাকা রেখে দিস কোন কারণে? হ্যাঁ, তুই 100 টাকার লাগে একজন মানুষের কূপ দিবি তুই?
কি বাইর কর, বাইর কর, কি কি আছে বাইর কর।
এই এখন নাই কে? তো এর আগে এই যে এনে অনেকে সাক্ষী দিতেছে।
খানকির বলা মেরালাম এখন। বাইর কর, কি কি আছে বাইর কর।
তুই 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 মানুষের টাকা না দিলে তুই রাস্তার মধ্যে গাড়ির মধ্যে পাথর মারস, কারণটা কি?
বেল খুল।
হ্যাঁ, পাথর মারস কোন কারণে?
বেল খোল খানকির বলা, বেল খোল। ভিতরে কি আছে বাইর কর।
তুই 100 টাকা লাগে মানুষের মারবি কোন কারণে? তুই কাম না করে খাইতে পারলে তুই ভিক্ষা করা হয় ভাঙ্গে দেই, তুই কে ভিক্ষা করবি?
বড় ভাই ভিতরে কি
ঠিক আছে, তুই ভিক্ষা করে খাবি, তুই মানুষের টাকা মারবি কে? তুই ভিক্ষা করে খাবি। আর পাউডি ভাঙ শালার পুত।
আগে যেখান তার লগে আর কেটে কেটে আছে।
তোর আর তুই তুই তোর তো টেয়ার দরকার না, তোর টেয়ার দরকার না, পাউডি ভাঙ্গা পরে ভিক্ষা করাই দিব, শেষ।
দোকানে তালা মারছে।
তুই ভিক্ষা করে খাবি, এইটা লোকের কথা। যা।
কথা শুনো না ওর গাড়ি মতো করে থাকবে, বয়ে থাকে না কেন?
তোরা
টাকা না বেলেট মারে, গিলাস ভাঙে, হাবি যাবি
তুই মানে তোর তো একলা, শুধু যে তুই একলা, এই যে সবাই কইতাছে তুই টাকা না দিলে তুই গাড়ির মধ্যে ইট মারস, তুই গাড়ির মধ্যে ইট মারস, তুই টাকা না দিলে গাড়ির মধ্যে ইট মারস, কারণটা কি?
না, ওই পাবলিক তো আরো আছে,
আর তোর সাথে আরো কয়জন আছে? তোর সাথে আর কেডা আছে? হ্যাঁ, তোর সাথে আর কেডা? সত্যি করে ক।
আর না
হ্যাঁ, বঙ্গি ধরিস না, বঙ্গি ধরিস না, বঙ্গি ধরলে কাম হইব না, বঙ্গি ধরে আর লাভ নাই, ঠিক আছে? বঙ্গি ধরে আর লাভ নাই। তুই আজকে ইয়া কার গাড়ি ধর? সাত্তার ভাই না?
ঠ্যাং ভাঙ্গিয়া হাত পা ভাঙ্গিয়া
ওই ঠ্যাং দি ভাঙ্গা ডাইরেক্ট ওরা এই যে বিকার মধ্যে বহাই দিলে,
নুকুটায় দাও, ওর সাথে কেটে আছে
ঠ্যাং দি ভাঙ্গা তোরা আজকে। ওই ভাই, তোর সাথে আর কেডা আছে এটা ক। তোর সাথে আছে কেডা এটা ক।
তোর হাত ভেঙে গেলাম।
তোর সাথে আছে কেডা এটা ক। ভিতরে ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ব।
কথা কইছি, কথা কইছি,
সাহস কি কইলে
এই কথা কইছি, 999 ফোন দে, কয় হলো পুলিশ আইব।
সত্যি কথা, সত্যি কথা। তোর বাসা কোন জায়গা?
এ কাকা কথা কইছি, 999 ফোন দিলে পুলিশ দেয়া দিব।
তোর দেশের বাড়ি কোন জায়গা?
999 ফোন দাও।
সত্য কথা কইছস। আইডি কার্ড আছে?
ওটাই দিতে বাইরে থাকলে ওই ওই এখন ছেড়ে দেবেন না মাছ ধরতে, কিন্তু 5 মিনিট পরে গিয়ে শুনবেন যে আরেকজনের হয় ব্যালেট মারিছে না টাকা নিয়ে গেছে, আবার ঝামেলা ঝামেলা করবে বেশি।
ওইটাই না, 999 ফোন দে পুলিশ আনাই যাচ্ছি। না না, দরকারই নাই ভাই। ওই যে কইয়া দিছি বাইক না পুলিশ আনা, 999 ফোন দে, আপনারা দেয়া দেন। কাকা আমি জায়গা।
ওই এর আগে বাইরে গিয়ে আরো ঝামেলা করবে বেশি। ও
কতদিন ধরে করস?
আগে একটা ধরছে, এই যে একটা চুরি হইলো।
কতদিন ধরে করস এটা ক। ক কতদিন ধরে করস? আর কয়টা করছস? আর কয়টা করছস?
ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
আর কয়টা করছস? কয় নাম ছাড়। ফোন
বাড়ি দিয়ে খান কি উতরে রে
বাসা রাখলাম,
আত্মাও সব ভাঙ্গা লাগে একবারে।
এনে মারবাম, শেষ করে বাম, শেষ করে বাম। কতদিন আর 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 কাট নিছস? আর কয়টা নিছস? আর কয়টা নিছস?
ও ভাই বলতে পারিনি যে ফাপড়টা এরকম তড়াই যাবে, ও বলতে পারিনি।
মোবাইল কো, মোবাইল কো, মোবাইল কো, মোবাইল কো।
ওই ওই মারার দরকার না, আরে পুলিশে দিলে হইব।
এত সুন্দর চেহারা, তুই চুরি করস কে রে?
বেড়া চেহারা সুন্দর হলে মিয়া চুরি করবো না বেড়া, বেড়া মানুষের মাইরা খাইতে আছে। তুই
এত সুন্দর আল্লাহ চেহারা দিছে।
আপনি চিন্তা করেন, মানে টেয়া না দেওয়ার কারণে হ্যাঁ ডাইরেক্ট আপনার ছুরি চালায় দেয় গাড়ির মধ্যে, গাড়ি থামায়, গাড়ির ভিতরে আপনার গাড়ি আপনার থামায়, গাড়ি টেয়া না দিলে গাড়ির মধ্যে পাথর মারে, গাড়ির মধ্যে সৌরার বাচ্চা পাথর মারে।
হ্যাঁ হ্যাঁ,
তুই গাড়ির মধ্যে পাথর মারস কোন কারণে? তোরা টেয়া না দিলে ছুরি ধরে গাড়া, ছুরি ধরে গাড়া, গাড়ির গাছ গ্লাস ভাঙে গাড়া।
তোর গ্যাং কেডা?
হ্যাঁ, তুই তো একলা না, তোর সাথে আরো আছে হেডি গাড়া। হ্যাঁ, তোর সাথে তোর সাথে চারজন কাটা ক। মিছা কথা কবি না, মিছা কথা কবি না। তুই 100 টাকা নিবি কোন কারণে? তুই কাম করতে পারছিস না, তোর হাত পাও ঠিক নাই। তাইলে যদি তোর 100 টাকা নিতে হয় তাহলে পাও ভাঙিয়ে দেই, পাউটি ভাঙিয়ে দেই, ভিক্ষা করবি, তোরা টাকা আরো বেশি পাইবি। হয় ইয়াটা লাড়িটা ভাঙিয়ে দে
ওই ওই ওই
আমি ভাঙবো, আমি অল্প ভাঙবো, আমি পানামার ভাঙ গেলাম।
তো তোর বাপের রিক্সা চালাই তুই মানুষের উপর জুলুম করবি কোন কারণে?
এর কত বড় করলে মানে টান মারে।
হিরোইন খাইছে বুঝছেন, ওরে ঘুষাইলে কে, ওরে পোষাইলেও কিচ্ছুই হবো না। হিরোইন খাইছে।
100 টাকা কোথায় শুধু? 100 দিয়ে কি করবি? 100 দিয়ে কি করবি?
100 টাকাতে তুই করবি কি?
করবি কি? 100 দিয়ে কি করবি?
100 টাকাতে করবি কি এটা কর?
এ মাল খাইবো শালা।
100 টাকাতে করবি কি তুই?
মুখতে গন্ধ বেরিয়েছে শালা।
200 আছে 100।
আলা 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 নেশা নেশা করছে।
আবার না ভিতরে
তোর আব্বা রিক্সা চালাই তাহলে তুই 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 চুরি করস কে? তোর আব্বা রিক্সা চালাই তুই ভিতরে ব, ভিতরে ব, ভিতরে ব।
তুই বাইরে পড়বি খানকি বলা। বড় ভাই মার দিত ওরে, ওরে আদর করলো
ভাই, একটা বাড়ি না, একটা বাড়ি উপরে না, মারা না।
মারে না।
ওর মারতাম না তো, ওর তো কই সুন্দর মতো বাজাতে।
আরে করে 100 টাকা চালা পাগলা সুতা।
হ্যাঁ হ্যাঁ আছে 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 আছে।
রসি লয়া, রসি লয়া।
তুই বাইরস কে? তোর ওই তুই তুই ভিতরে ব, ভিতরে ব, ভিতরে ব, তোরা ছাড়িয়ে দিব, পুলিশের হাতে দিয়ে দিব। ব, ভিতরে ব, তুই ভিতরে ব, পুলিশ ভিতরে ব, ভিতরে ব, ভিতরে ব, পুলিশ আইব, পুলিশের হাতে দিয়ে দিব। ব, তোরা কেউ মারবো না,
এই এই ভাই, এই এই এদিকে, এদিকে।
তোরা কেউ মারবো না, ভিতরে ব, ভিতরে বয়ে থাক,
আরে
খানকির বলা কইছি ভিতরে।
ভিতরে ব, ভিতরে বয়ে থাক, তোরা কেউ মারবো না, ভিতরে ব, ভিতরে বয়ে থাক, তোরা কেউ মারবো না।